আর উনি কি বলতেন, ইয়া রাসূলুল্লাহ আপনাকে আমাকে আপনার সাথে নেন, আমাকে আপনার সাথে নেন। হুজুর বলতেন না, তুমি মদিনায় থাকো, তুমি মদিনায় থাকো। আবু বকর রাদিয়াল্লাহু সময় আসলো, ওই সময় উনি দরখাস্ত করলেন আমাকে আল্লাহ রাস্তায় যাইতে দেন। বলেন না, তুমি মদিনায় থাকো। ওমর রাদিয়াল্লাহু সময় আসলো, ওনাকে দরখাস্ত করলেন যে এ ওমর, আমাকে আল্লাহ রাস্তায় যাইতে দাও আর ইসলামের পতাকা আমার হাতে দাও, আমি তো অন্ধ, আমি তো আগাইতে থাকবো, আমি তো আর পিছাবো না। হ্যাঁ, দুজন মজবুত লোক আমার সাথে দিয়ে দাও। ওমর রাদিয়াল্লাহু রাজি হয়ে গেলেন, বলেন যাও আপনি আল্লাহ রাস্তায় যান। উনি গিয়ে কাদিসিয়ার যুদ্ধে অংশগ্রহণ করছেন, যেটা বড় যুদ্ধ হয়েছে পারস্যদের সাথে। অনেক যুদ্ধের পরে মুসলমানদের জয় হয়েছে। এখন আব্দুল্লাহ ইবনে মখতুমরে পাওয়া যাচ্ছে না, তালাশ করতে করতে লাশদের ভিতরে ওনাকে পাওয়া গেল। ওই সময় ইসলামের পতাকা ওনার হাতে, উনি শহীদ হয়ে গেছে। হ্যাঁ ভাই, বাচ্চারা আল্লাহ রাস্তা যাইত। বদরের সময় হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু দেখলেন যে ওনার ছোট ভাই উমায়ের লুকায় লুকায় চলতেছে বদরীদের সাথে। বলেন, আরে উমায়ের, তুমি কেন লুকাইতেছ? বলা, ভাইজান, এটা আমার মনের তামান্না, আমার মনের আশা যে আমি আল্লাহ রাস্তা বের হই, আমি জেহাদ করি, আমি শহীদ হয়ে যাই, আমি জান্নাতে চলে যাই। তুমি তো ছোট, তোমার তো ফেরত যাওয়া উচিত। বলে, এর জন্য তো আমি লুকায় চলতেছি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখলে আমাকে ফেরত পাঠিয়ে দেবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদত মুবারক ছিল যে যুবকদেরকে দেখলে বয়স জিজ্ঞেস করতেন, পনেরোর বেশি হলে সাথে নিয়ে নিতেন, পনেরোর কম হলে ফেরত পাঠিয়ে দিতেন মদিনা। তো বোঝা গেল এনার বয়স পনেরোর চেয়ে কম ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিকই দেখে ফেলছেন আর বলেন, উমায়ের তুমি ছোট, তুমি ফেরত যাও। ওই কাঁদতে শুরু করলেন। কেন কাঁদতেছ? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের আশা যে আমি আল্লাহর রাস্তায় যাই, আমি জিহাদ করি, আমি শহীদ হয়ে যাই, আমি জান্নাতে চলে যাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আগ্রহ দেখে বলে, আচ্ছা চলো আমাদের সাথে, তাকে সাথে নিয়ে নিল। বদরের যুদ্ধ হয়েছে, আপনারা জানেন, সত্তর জন মুশরিক কতল হয়েছে, সত্তর জন বন্দী হয়েছে, চোদ্দ জন সাহাবা শহীদ হয়েছেন। তাদের ভিতরে একজন উমায়ের বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু। হ্যাঁ, ছোট বাচ্চা জান দিয়ে দিছে দিনের খাতিরে। এরকম মেয়েরাও আল্লাহ রাস্তা যাইত। হ্যাঁ, হযরত হযরত বলেন যে ওদের সময় যখন আমার সাহাবারা এদিক ওদিক হয়ে গেছিল, তখনই আমি ফিরে দেখতাম উম্মে আম্মারা তার ছেলে হাতে তালোয়ার নিয়ে আমার আমার হেফাজতের জন্য দাঁড়ায়, এবং উনি ওহুদের সময় কাঁধে উনি তালোয়ারের আঘাত পাইছে। আর ইয়ামামার যুদ্ধে ওনার এক হাত কেটে গেছে। ওনার এক ছেলে ছিল হাবিব রাদিয়াল্লাহু আনহু, তাকে মুসাইলামা ধরলো। মুসাইলামাকে যে মিথ্যা নবী দাবি করছিল, বলল যে বলো তোমার নবীকে। বলে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে আর আমি? তুই তো মুসাইলামা কাজ্জাব, কাজ্জাব মানে মিথ্যুক। বলে আচ্ছা, তার এক হাত কাটিয়ে দিস. এখন বলে তোমার নবীকে? বলে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমি? তুই তো মুসাইলামা কাজ্জাব, আরেক হাত কেটে দিস. আবার জিজ্ঞেস করে, যতবার জিজ্ঞেস করে একই উত্তর, আর তারপরে এক এক শরীরের এক এক অংশ কাটতে থাকে, টুকরা টুকরা হয়ে গেছেন, কিন্তু দিন ছাড়েন নাই, ইসলাম ছাড়েন নাই। ওনার মা উম্মে আম্মারা যখন খবর পাইলেন, উনি আল্লাহর শুকর আদায় করলেন যে আমার ছেলে হাবিব ইমানের উপরে মরছে। আরেক রওয়ায়াত আছে, বলছে আমি যে আমার ছেলেকে যে ছোটকালে বুকের দুধ খাওয়াইছিলাম, আজকের দিন এটা সার্থক হয়েছে। এরকম বাহাদুর মেয়ে লোক ছিলেন। একবার অনেক মালে গনিমতে মেয়ে লোকের সুন্দর দামি পোশাক আসে ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়। সবাই ওনাকে পরামর্শ দিল, আমিরুল মুমিনিন এই পোশাক আপনার বৌমারে দিয়ে দেন। উনি বললেন যে না, আমি এমন এক মেয়ে লোক চিনি মদিনাতে যে বেশি হক রাখে এই পোশাকের, পাঠাই দিলেন উম্মে আম্মারা রাদিয়াল্লাহু আনহা বাসায়। তো পুরুষরা মেহনত করতো, মা বোনরা মেহনত করতো, বাচ্চারা মেহনত করতো। আল্লাহ রাস্তা বাইর হওয়া এটা একটা আম জিনিস ছিল, এবং সবাই চাইতো কে বেশি আল্লাহ রাস্তা, কে বেশি কোরবানি দিবে, কে জান কে বেশি খরচ করবে, যে মাল বেশি খরচ করবে। তাবুকের সময় যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে বললেন যার যা আছে নিয়ে আসো, তো ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছিলেন যে এইবার আমি আবু বকরের আগে যাইতে পারবো, কেন আমার কাছে বেশি মাল আছে, মনে মনে ভাবতেছে। উনি বাসায় গেলেন, যা ছিল দুই ভাগ করলেন, এক ভাগ রেখে আসলেন, এক ভাগ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে পেশ করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি আনছো ওমর? বলেন যা ছিল অর্ধেক রেখে আসছে, অর্ধেক নিয়ে আসছে। আচ্ছা বস। কিছুক্ষণ পরে আবু বকরের জন্য অল্প কিছু নিয়ে আসলেন। বলে কি আনছো আবু বকর? বলে ইয়া রাসূলুল্লাহ যা ছিল সব নিয়ে আসছে। বলেন তোমার ঘরের জন্য? বলে ঘরের জন্য আল্লাহ আল্লাহ রসুলের নাম ছেড়ে আসছে।
হ্যাঁ ভাই, এক সাহাবী গরিব ছিলেন, ওনার কাছে কিছুই ছিল না দেওয়ার মতন। সারা রাত মজদুরি করছেন আর কিছু খেজুর পাইছেন, সে খেজুর আনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিছেন, ইয়া রাসূলুল্লাহ আমি গরিব, আমি সারা রাত মেহনত করে খেজুর আনতে পারছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই যে মাল অনেক রাখা ছিল, বলে এর খেজুরকে সমস্ত মালের উপরে ছড়াই দাও। তো সাহাবারা জান লাগাইতেন, মাল লাগাইতেন। হযরত ওই তাবুকের সময় হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু ওনার তিন তিন ভাগের এক ভাগ মাল তাবুকের জন্য খরচ করছে। হ্যাঁ ভাই, হুজুর বলছেন ওসমান যদি এরপরে আর কোন নেক আমল করতো না, এই আমল করার যথেষ্ট ছিল তার জান্নাতে পৌঁছার। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আজকে আমরা জান মনে করি আমার, আর মাল মনে করি আমার। এই জন্য আমি যেখানে ইচ্ছা লাগাই, যেখানে ইচ্ছা আমি সময় দিতেছি, যেখানে ইচ্ছা মাল খরচ করি। কিন্তু আসল কি? আসল হলো এই মাল আমার না, এই জান আমার না। কে দিছে? আল্লাহ দিছেন। এটা আমাদের পরীক্ষা হচ্ছে। আমার বান্দা বান্দি জান আর মাল কোথায় লাগায়? হুজুর যেখানে লাগাইছেন, সাহাবারা যেখানে লাগাইছেন, তাহলে তো ওনাদের সাথে আমার হাসর হবে, সাহাবাদের সাথে, নবীদের সাথে। আর যদি আমার জান আর মাল ইয়াহুদ নাসারারা যেখানে লাগাইতেছে, ওটা যদি আমি অনুসরণ করি, তো আল্লাহ মাফ ফরমান, তাদের সাথে হাসর। এর জন্য ভাই দোস্ত, একটা সিদ্ধান্ত নেওয়া, আমি কিভাবে চলবো, আমার মাল কোথায় লাগাবো, আমার জান কোথায় লাগাবো, এটা ঠিক না করে আমি যেমন ইচ্ছা চলতেছি। মত যে কোনো সময় আসবে, কেউ আমাকে বাঁচাবে না, কবরে কেউ আমাকে সাহায্য করবে না, হাসরের মাঠে কেউ আমাকে সাহায্য করবে না। একটা নেকি, আজকে তো আমরা নেকির দাম বুঝি না, একটা নেকির অভাবে একজনকে জাহান্নামে যাইতে হইছে। সে বলল দাঁড়াও দাঁড়াও, আমি একটা নেকি নিয়ে আসবো। গেল বাপের কাছে, গেল মায়ের কাছে, গেল ভাই বোনদের কাছে, গেল বন্ধুদের কাছে, কেউ একটা নেকি দিতে তৈয়ার না। কেন তৈয়ার না? যে আমি যদি আমার একটা নেকি দিয়ে দিই আর আমার যদি একটা নেকির অভাব হয়ে যায়, তো আমি কোত্থেকে পাবো? তো একটা নেকির অভাবে সে জাহান্নামে যায়, আর কেউ তাকে সাহায্য করে না। এই জন্য ভাই দোস্ত, যা করতে হবে আজকে করতে হবে, এখানে করতে হবে। হ্যাঁ ভাই, আজকে থেকে আমরা নিয়ত করি যে আমি আল্লাহর হুকুমের উপরে চলবো, নবীর তরিকার উপরে চলবো। আছে নিয়ত?